লাক্স তারকা Bipasha Kabir চলচ্চিত্রে আইটেম গানকে নিয়ে গেছেন অন্য মাত্রায়, পেয়েছেন আইটেম গার্লের খ্যাতি। যদিও তিনি এখন চলচ্চিত্রের নায়িকা হয়ে কাজ করছেন। তেইশে মে এই নায়িকার জন্মদিন। বিশেষ এই দিনটি সাদামাটাভাবেই কাটছে বলে জানান বিপাশা। অবকাশ যাপনের জন্য ব্যাংকক যাওয়ার কথা থাকলেও কাছের মানুষের অনুরোধে তারিখ পরিবর্তন করে চব্বিশে মে থাইল্যান্ডের রাজধানী উদ্দেশ্যে উড়াল দেবেন তিনি। বিশেষ দিনটিতে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা নায়িকাকে জন্মদিনের শুভেচ্ছা বার্তায় ভাসাচ্ছেন। প্রিয়জনদের সঙ্গে কেক কেটে জন্মদিন উদযাপন করছেন বিপাশা। ব্যাংকক ট্যুর নিয়ে Bipasha Kabir বলেন, অনেক দিন ধরেই ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, অবশেষে সময় বের করতে পারলাম। ব্যাংকক আমার পছন্দের জায়গাগুলোর একটি, সেখানে গিয়ে নিজের মতো করে কিছুটা সময় কাটাতে চাই। বিপাশার সফরসঙ্গীকে জবাবে এই নায়িকা হাসলেন, বললেন, আপনি যা বোঝাতে চাইছেন তেমন কেউ নেই, আমিও এক বান্ধবী যাচ্ছি, জাস্ট ঘুরবো আর কিছু শপিং করব। দেশে ফিরেই বিপাশা একটি ওয়েব সিরিজের কাজ শুরু করবেন। এদিকে বিপাশা অভিনীত জেদি মেয়ে ও যার নয়নে যারে লাগে ভালো নামে দুটি সিনেমার মুক্তির অপেক্ষায় রয়েছে।
প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় রূপকর্তে শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।